চলো রোজকার মতো আমরা জেনে নিই উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এস নামের মানুষদের জন্য প্রেম, কাজ, অর্থ এবং মুড কেমন থাকবে। উনিশে এপ্রিল এস নামের মানুষদের দিন কেমন যাবে? প্রেমজ জীবন। আজকের দিনে তুমি বা যার নাম এস দিয়ে শুরু, তার মনে একটু পুরনো সম্পর্ক বা আবেগ ফিরে আসতে পারে। হয়তো একটা পুরনো মেসেজ, কোনো গানে কিছু মনে পড়বে। যাদের প্রেম আছে তারা আজ একটু এক্সট্রা সেন্সিটিভ থাকবে। একটা ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও মন খারাপ হতে পারে, তাই শান্ত থাকা আর ধৈর্য রাখা জরুরি। তবে যারা সিঙ্গেল তাদের জন্য আজকে একটা হালকা রোমান্টিক ঝোঁক কাজ করবে। ইনস্টাগ্রাম বা রাস্তায় চোখে পড়া কেউ মুগ্ধ করে দিতে পারে। এবার আলোচনা করা যাক কাজের দিক নিয়ে। আজ একটু বেশি মনোযোগ দিয়ে কাজ করতে হবে, কারণ ডিস্ট্রাকশন বেশি থাকবে। কোনো ফাইনাল ডিসিশন নেয়ার দিন না, তাই যদি চাকরি বা নতুন সুযোগ আসে একটু সময় নিয়ে ভাবো। আজ সহকর্মীর কারোর সঙ্গে ছোট দ্বন্দ্ব হতে পারে, তবে সেটাকে বড় না করে কুল আর পোলাইট থেকো। এবার আলোচনা করা যাক টাকার দিক থেকে। আজ হঠাৎ করে কিছু খরচ যেতে পারে, যেমন ইমোশনাল শপিং বা কারোর জন্য গিফট কেনা, তাই আগে থেকেই বাজেট বানিয়ে রাখো। তবে যাদের ব্যবসা বা সাইড ইনকাম আছে, আজ একটা ছোটোখাটো লাভ হতে পারে, তবে সেটার জন্য কৃতজ্ঞ থেকো। চলো এবার জেনে নেওয়া যাক আজকে কি কি তোমাদের ক্ষেত্রে লাকি থাকবে। যেমন লাকি কালার হালকা গোলাপি বা মেরুন, আর লাকি টাইম দুপুর আড়াইটে থেকে বিকেল চারটে পর্যন্ত। আর আজকের লাকি দিক হচ্ছে পশ্চিম দিক, আর লাকি নাম্বার হলো নাইন। আজকের দিনে তুমি যদি নিজের আবেগ বোঝো, তাহলে অন্য কেউ সেটা ভাঙতে পারবে না। তোমার দিনটা কেমন যাচ্ছে আজ কমেন্টে লিখে জানাও। আর এমনই পার্সোনালাইজড ফোরকাস্ট পেতে আর্থ সাইন্স সিক্রেটসে সাবস্ক্রাইব করে পাশে থেকো।